सजाऊंगा लुट कर भी तेरे बदन की डाली को, लहू जिगर का दूंगा हंसी लाबो की लाली को। দেখো, আজকে আমরা যে টেন্সটা শিখবো সেটা হলো Future Indefinite Tense। এই গানটা করার অর্থ হলো এটাই, এটা ফিউচার ইনডিফিনাইট টেন্সে লেখা আছে এই বাক্যটি, এর জন্য। তো দেখো কিভাবে হচ্ছে, আজকে যেটা শিখবো সেটা হলো Future Indefinite Tense। এই Future Indefinite Tense কিভাবে তুমি বুঝবে, অর্থাৎ একটা কথা হোক, গান হোক, যেটা যাই লেখা থাক না কেন, কোনো না কোনো একটা টেন্সে লেখা থাকবে। সেই টেন্সটা কোন Tense তুমি যদি না ধরতে পারো, তাহলে সেই বাক্যটাকে ইংলিশে বলতে পারবে না বা লিখতে পারবে না, এবং কেউ যদি বলে তাহলে সেটা তুমি বুঝতেও পারবে না। তো আজকে একটা গুরুত্বপূর্ণ Tense শিখবো আমরা, সেটা হলো Future Indefinite Tense। এসো, Future Indefinite Tense এর অর্থ কি? নিত্য ভবিষ্যৎকাল। এর অর্থ নিত্য ভবিষ্যৎকাল। এবার দেখো সংজ্ঞাটা কি, তোমরা এটা অবশ্যই তোমাদের জানতে হবে, নাহলে তুমি বুঝতে পারবে না। অর্থাৎ সবসময় তো আর নাম জেনে তোমরা তো আর বুঝতে পারবে না, তোমাদের সংজ্ঞাটাকেও জানতে হবে। তো সংজ্ঞাটা কি? ভবিষ্যৎকালে কোনো কাজ হবে, ঘটবে বা সম্পূর্ণ হবে বোঝালে ক্রিয়াপদের রূপে যে পরিবর্তন হবে সেটা হবে Future Indefinite Tense। এবার দেখো ক্রিয়াপদের রূপের পরিবর্তন বলতে কি বোঝো? প্রত্যেক প্রত্যেকবার শুধুমাত্র ক্রিয়াপদের রূপের পরিবর্তন হয়। কেন হয়? দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট Tense, আমি ভাত খাই। ফিউচার ইনডিফিনাইট টেন্সে কি হবে? আমি ভাত খাবো। তাহলে খাই কথাটা খাবো কেন হলো, এটাই তোমার মাথায় রাখতে হবে। এটা হলো ক্রিয়াপদ, খাই বা খাওয়া, এটা ক্রিয়াপদ। এই ক্রিয়াপদ সবসময় প্রত্যেকটা প্রত্যেকটা টেন্সে গিয়ে পরিবর্তন হয়। তুমি তুমি যদি ক্রিয়াপদের পরিবর্তনটা জানতে পারো, বুঝতে পারো, তাহলে তুমি টেন্সটাকে ধরতে পারবে। আর টেন্সটাকে ধরতে পারলে ইংলিশে বলা বা লেখা তোমার পক্ষে একটুও অসম্ভব কিছু হবে না। এবার দেখো এই টেন্সের চেনার উপায় কি করে চিনবে তুমি বাক্যটা ফিউচার ইনডিফিনাইট টেন্সে আছে? সংক্ষেপে, অতি সংক্ষেপে, তুমি সংজ্ঞাতে গেলে না, নামে গেলে না, শুধুমাত্র চেনার উপায় দেখে কি করে চিনবে। দেখো ক্রিয়াপদের শেষে ববে বেন থাকবে, আর হিন্দিতে গেলে কি থাকবে? গা গে গি। অর্থাৎ হিন্দিতে থাকলে কি থাকবে? গা গে গি। একটু আগে যে হিন্দি গানের একটা লাইন আমি বললাম, সেখানে ঠিক এই গা গে গি কথাটাই যুক্ত করা আছে। ওর জন্য আমি গানটা করলাম, এমনি তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য না, নিজেকে খুশি করার জন্য মাঝে মাঝে আমি গান গাই, তাও ঠিক আছে, তবে কাউকে শোনানোর জন্য বা কাউকে বলার জন্য আমি গান করতে পারি না। এবার দেখো এই ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠনটাকে তোমায় খুব ভালোভাবে জানতে হবে। তুমি যদি গঠন জানতে পারো তাহলে বাক্যটা হামেশাই বলতে পারবে বা লিখতে পারবে। এবারে ভার্ব জানলে, ভার্ব না জানলে তুমি কেন তুমি কেন কেউই পারবে না। ভার্বটাই হলো শেষ কথা। ইংলিশে ভার্ব হলো শেষ কথা। ভার্ব জানলে, প্রপারলি ইউজ করতে পারলে একটা না একটা সেন্টেন্স হবেই। এবার তাহলে ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন কি? গঠনটা হলো সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus verb plus object. অর্থাৎ ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন হলো সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus verb plus object. এটাই হলো ফিউচার ইনডিফিনাইট টেন্স এর গঠন। এই ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন তুমি কেন জানবে? জেনে তোমার কি হবে? শুধু ফিউচার ইনডিফিনাইট টেন্সের জন্য ফিউচার ইনডিফিনাইট টেন্স নয়, এই টেন্স জানলে তুমি অনেকটা অনেকটা ইংলিশ শিখতে পারবে অতি সহজে। আর কি কি জানতে পারবে ফিউচার ইনডিফিনাইট টেন্স থেকে সেটা ভালো করে দেখে নাও। দেখো, ফিউচার ইনডিফিনাইট টেন্স না জানলে তুমি নেগেটিভ সেন্টেন্সের গঠন পারবে না। আমি তোমায় সাহায্য করব, I will, I shall help you, দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো। তাহলে I shall help you, আমি তোমায় সাহায্য আমি তোমায় সাহায্য করব না, I shall not help you. তাহলে কি হলো? তুমি ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠনটা জানতে পারবে। You will watch my video, you you will watch my video, তোমরা আমার ভিডিওটাকে দেখবে। এবারে দেখো, তোমরা আমার ভিডিও দেখবে না, আমি যদি ভালো কন্টেন্ট না দিতে পারি দেখবে না, তাহলে কি you will not watch my video. কিভাবে হচ্ছে? এই ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন থেকে হচ্ছে। এবার এবার দেখো, সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা তোমাদের জ্বালায় ফেলে বা যন্ত্রণা দেয়, সেটা কি? তুমি কখন শ্যাল বসাবে, কখন উইল বসাবে। স্যার আমরা তো সবসময় প্রায় একই রকম শুনি, সবসময় বলে will will. No no, will হবে না সবসময়। উইল কখন হবে সেটা আমি সংক্ষেপে বোঝানোর জন্য এটা লিখেছি। ফার্স্ট পার্সন হলে তারপরে হবে শ্যাল। তাহলে এই প্রসঙ্গে পার্সন কয় প্রকার তোমায় জানতে হবে। পার্সন তিন প্রকার, first person, second person, third person. First পার্সনের মধ্যে I, V এই দুজন ব্যক্তি আছে, I, V. তাহলে ফার্স্ট পার্সনের মধ্যে কি I, we, I এবং উই এর পরে সবসময় শ্যাল হয়, এটাই সাধারণ নিয়ম। এবার কি আর পার্সন কি আছে? থার্ড পার্সন এবং সেকেন্ড পার্সন, অর্থাৎ সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। এই থার্ড পার্সন এবং সেকেন্ড পার্সনের পরে হবে উইল. এবার দেখো, এই একটা রিভার্সালি চিহ্ন দিয়েছি আমি, এই চিহ্নটার অর্থ কি তোমার মাথায় রাখতে হবে ফিউচার ইনডিফিনাইট টেন্স জানতে গেলে। এই চিহ্ন যখন দৃঢ় সংকল্পতা, মানসিকতা এবং প্রতিজ্ঞার প্রকাশ পাবে তখনই শ্যালের জায়গায় উইল এবং উইলের জায়গায় শ্যাল হবে। শ্যালের জায়গায় উইল কখন হবে? যখন দৃঢ় মানসিকতার প্রকাশ পাবে তখন শ্যালের জায়গায় উইল এবং উইলের জায়গায় শ্যাল। এই যে পার্সেনে রিভার্সালি কাজ করবে, তখন উল্টোভাবে কাজ করবে।
তোমরা অনেক সময় শুনতে দেখেছো I will shoot you, I will shoot you. তাহলে কেন এরকমটা বলে? আয়ের পরে তো শ্যাল হওয়ার কথা ছিল, কেন উইল বললো? তার কারণ আমি তোমাকে গুলি করবই, এর জন্য এরকমটা হলো। বুঝতে পারলে শ্যাল উইলের প্রপার ব্যবহার? এবার এবার এসো, তোমাকে এই Future Indefinite Tense জানতে তো হবেই, জানলে তুমি আর কি কি পারবে। Future Indefinite Tense জানলে তুমি পারবে ফিউচার ইনডিফিনাইট টেন্সে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স করতে। তুমি আমায় সাহায্য করবে, তুমি কি আমায় সাহায্য করবে? Will you help me? তাহলে এটা কি, তোমরা কি আমার ভিডিও দেখবে? Will you watch my video? তাহলে কি, সরি, এটা তো ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন হলো। এই ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন তুমি পারবে, নেগেটিভ ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন পাবে, আরো আরো কি জানবে সেটা দেখে নাও। এই Future Indefinite Tense না জানলে তুমি জীবনে ফিউচার ইনডিফিনাইট টেন্সে থাকা বাক্যটা ভয়েস চেঞ্জের গঠন করতে পারবে না, অর্থাৎ ভয়েস চেঞ্জ তুমি করতে পারবে না। Anyhow, you have to learn tense and verb. If you do not learn tense and verb, you will never understand English. You will never understand English. You will have to learn verb and tense. Okay, come to the point. এবার দেখো ফিউচার ইনডিফিনাইট টেন্সে ভয়েস চেঞ্জের গঠন, অবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus be plus V three plus by plus subject, এটা ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠনের ভয়েস চেঞ্জের গঠন। এবার দেখো এই এই গঠনটা জানলে তারপর তুমি এটাকে ইউটিলাইজ করতে পারবে, আদারওয়াইজ not. এবার দেখো আমি কয়েকটা কয়েকটা মাত্র সেন্টেন্স লিখে তোমাদের উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি, একটুখানি ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগছে, আর একটু লাগবেই। আমি তোমাকে সব দেব, একটা বাক্য, আমি তোমাকে সব দেব, এই যে বাক্যটা কোন টেন্সের গঠনে আছে দেখো, আর কি করে তুমি বুঝবে কোন টেন্সে আছে সেটা। দেব, ববে, বেন, তাহলে ফিউচার ইনডিফিনাইট টেন্সের চেনার উপায়ের সঙ্গে মিলেছে। আমাকে ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠনে এসে ইংলিশে করতে হবে বাক্যটাকে, নাহলে it will be mistake, এটা ভুল হয়ে যাবে। দেখো এই যে বাক্যটা, আমি তোমাকে সবকিছু দেবো, তোমাকে ভাবতে পারো, তোমাদেরকে ভাবতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা জানো ইউ মানে কি, তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, এত কিছু। তো এখানে আমি তোমাকে সবকিছু দেব, সাবজেক্টকে আই প্রথমে লিখে নাও আই, তারপর কি গঠন অনুযায়ী শ্যাল অথবা উইল, এখানে I shall দিতে পারো তুমি, I shall দেয়া ইংলিশ কি, এটাই ভার্ব, I shall give. কাকে দেব? তোমাকে বা তোমাদেরকে, ইংলিশ কি you, I shall give you. কি দেব সেটা এভরিথিং, দেখো সব, সব ইংলিশ এভরিথিং।
I shall give you everything. আশা করি বুঝতে পারছো কিভাবে হচ্ছে বাক্যটা। এই আমি তোমাকে কিছুই দেব না, I shall I shall give you nothing, I I shall not give you anything. এইভাবে তুমি করতে পারো নেগেটিভ সেন্টেন্স। আমি তোমাকে কি দেবো, what will I give you, what shall I give you. তাহলে what shall I I give you হলো না হলো না? এই যে Tense জানলে তুমি জানবে সবকিছু, আর Tense না জানলে তুমি কিছুই জানবে না। দেখো, all the zero will give you no value, all the zero has no value. এই যে সমস্ত জিরোর কোনো কি ভ্যালু আছে? নেই। তুমি এক বসিয়ে যত জিরো দেবে তত এর ভ্যালু বাড়বে। এই একটাই হলো Tense এবং ভার্ব। এটা শিখলে তুমি একটু একটু করে সবকিছু শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে, আদারওয়াইজ not. এবার এসো তারপরের সেন্টেন্সটা কি বলছে, আমরা সবাই মারা যাব। ও কত কষ্টের কথা, আমরা সবাই মারা যাব, তবু এই যে ছুটছি। দেখো আমরা সবাই, এর মধ্যে সাবজেক্ট কে? উই. তারপরে কি বলছে দেখো, উই এর পরে কি দেখাচ্ছে? শ্যাল অথবা উইল, দুটোর মধ্যে একটা। তাহলে we all, আমরা সবাই। মারা যাওয়া ইংলিশ কি? মারা যাওয়া ইংলিশ ডাই। তাহলে we all will অথবা শ্যাল, তুমি যেটা খুশি দিতে পারো, যেহেতু এটা একটা নির্দিষ্ট করে মারা যাবই, একদম পারফেক্ট। তাহলে we will, we will all, we all will die, আমরা সবাই মারা যাব। হয়ে গেল will all die, we all will die. কত সহজে বাক্যটা হলো দেখো। এবার দেখো এখানে অবজেক্ট নেই, অবজেক্ট আমি দেবো না, না থাকলে আমি কোথায় পাবো বাবা, দেওয়ার কিছু দরকার নেই। এবার এসো, তুমি সবাইকে সাহায্য করবে, একটা বাক্য, তুমি সবাইকে সাহায্য করবে, এর মধ্যে সাবজেক্ট কে? এর মধ্যে সাবজেক্ট হলো তুমি, তুমি সবাইকে সাহায্য করবে, এর মধ্যে সাবজেক্ট তুমি। তো এসো, তুমি সবাইকে সাহায্য করবে, ইউ, তারপরে গঠন, তোমাকে কেন আমাকে কেন সবাইকে, ওয়ান is to one, এইভাবে জানতে হবে, নাহলে কি পারবে না। সাবজেক্টকে you, your পরে কি শ্যাল will, দুটোর মধ্যে একটা, এখানে নিয়ম আছে ইউর পরে উইল, অর্থাৎ ইউটা হলো second person, you will, you will. এবার কি হচ্ছে, you will help me, তোমরা তোমরা সবাইকে সাহায্য করবে, সরি এখানে সবাইকে আছে, তাহলে you will help, you will help কাদেরকে সাহায্য করবে? এভরিবডি বা all, you will help all, all অথবা এভরিবডি, এভরিবডি।
এই এখানে প্রত্যেককে বা সবাইকে এরকম অর্থে তুমি নিতে পারো। তাহলে you will help all বা এভরিবডি। তারপরে দেখো, তোমরা সবাই সময়কে কাজে লাগাবে। ও কত সুন্দর একটা কথা, তোমরা সবাই সময়কে কাজে লাগাবে। এর মধ্যে সাবজেক্টকে তোমরা, তাহলে এখানে তোমরার জন্য কি দেবে? ইউ। এবার কে, এবার এবার গঠন তোমাকে ফলো করতে হবে। তাহলে গঠনে কি বলছে? Subject plus shall will plus verb plus object. এবার তোমাকে কি বসাতে হবে? তোমরা সবাই, সবাই ইংলিশ কি? All, you all. এবার দেখো শ্যাল will দুটোর মধ্যে একটা, you all will. কাজে লাগানো ইংলিশ কি? কাজে লাগানো English utilize. You all will utilize, you all will utilize কি? সময়কে কাজে লাগাবে, টাইম, ফুল স্টপ। দেখো কিভাবে হচ্ছে, you all will utilize time, তোমরা সবাই সময়কে কাজে লাগাবে। সময় হলো সব থেকে মূল্যবান জিনিস এই পৃথিবীতে। তো দেখো তারপরে তারপরের বাক্যটা কি? সে তাকে ভুলে যাবে। এই যে বাক্য, এই বাক্যের মধ্যে সাবজেক্টকে তোমাকে একটা একটা করে ওয়ার্ড নিতে হবে। এখন শেখার সময় এইভাবেই চলতে হবে। দেখো তুমি যদি বলো স্যার আমরা এই যে আমরা কি ভেবে লিখতে পারবো, এত সময় আমাদের আছে? অবশ্যই পারবে, ভাবনাটাই শেষ কথা। কারণ আমাদের আমাদের ভাবতে যে সময় লাগে তার থেকে দশ গুণ বেশি টাইম লাগে বলতে, আর লিখতে সময় লাগে বলার থেকে আরো দশ গুণ বেশি সময়। তাহলে তুমি ভাবো, ভেবে দেখো কিভাবে তুমি লিখবে, এটাই হলো ব্যাপার। তাহলে তুমি ভাবতে পারলে লিখতে পারবে। কেন যে দশ গুণ টাইম পাচ্ছ, এই দশ গুণ সময়ের মধ্যে তুমি লিখে ফেলতে পারবে। এর জন্য এর জন্য তোমাকে ভেবেই লিখতে হবে, সিস্টেমটাকে মাথায় রেখে লিখতে হবে, নাহলে হবে না। দু চারটে শোনা বাক্য, মুখস্থ বাক্য বললে তো আর শেখা যায় না, শেখা গেল না। তোমাকে বুঝে সুঝে কাজ করতে হবে। এবারে দেখো সে তাকে ভুলে যাবে, এর মধ্যে সাবজেক্টকে সি অথবা হি, অর্থাৎ হি অথবা সি, অর্থাৎ এই হি অথবা সি এর মানে অনেক কিছু আছে। এ, ও, ইনি, উনি, সে বা তিনি, এই সি মানে ও আমার ছাত্র, he is my student, she is my student. তাহলে কি ও ইংলিশ এখানে কি, এখানে হি অথবা সি, অর্থাৎ সাবজেক্ট দেওয়ার পরে কি হচ্ছে, সে ভুলে যাবে। ভুলে যাওয়া ইংলিশ কি? ফরগেট। তাহলে he will, he or she will forget, he or she will forget. কাকে ভুলে যাবে? তাকে। তাকে ইংলিশ কি? Her. He or she will forget her অথবা হিম। তাহলে এখানে কি হলো না বাক্যটা? কত সহজ দেখো। Everything will be done by you if you know verb and tense. Okay, পরের বাক্যটা দেখো, সবাই অর্থের পেছনে ছুটবে। সবাই অর্থের পেছনে ছুটবে না, সবাই না, যারা জ্ঞানী ব্যক্তি এবং সাধু ব্যক্তি তারা শান্তির পেছনে ছোটে, শুধু সুখের পেছনেও ছোটে না, তারা শান্তির পেছনে ছোটে। যাই হোক, সবাই অর্থের পেছনে ছুটবে। এই যে বাক্যটা, এই বাক্যের মধ্যে সাবজেক্টকে সবাই, সবাই ইংলিশ কি প্রত্যেকে, everybody, E B E R Y every, B O D Y body, everybody প্রত্যেককে, অথবা অল, এভরিবডি অথবা অল, এই দুটো সাবজেক্ট হিসেবে তুমি নিতে পারো। এবার কি অর্থের পেছনে ছুটবে। এবার গঠন, গঠন কি subject plus shall will plus verb plus object, তাহলে এভরিবডি অল will. ছোটা ইংলিশ কি তোমরা সবাই জানো, ছোটা ইংলিশ কি? ছোটা ইংলিশ রান। কোথায় ছুটবে? কিসের পেছনে? অর্থের পেছনে, বিহাইন্ড পেছনে, behind the money. Everybody will run behind the money. তারপরের বাক্যটা দেখো, তারা ভালো খেলবে এবং জিতবে। আমি এখানে দুটি ভার্ব দিয়েছি, তারা ভালো খেলবে, সাবজেক্টকে তারা, তাহলে এখানে দে। এবার কি তারা খেলবে, they will play. গঠন, গঠন তোমাকে মেনটেন করতে হবে। They will, they will play well, they will play well and win. তারা ভালো খেলবে এবং জিতবে। এই হলো Future Indefinite Tense. তোমরা বলো এখানে কি কোনো কঠিনত্বের ব্যাপার আছে? না বোঝার কোনো কিছু আছে? না, না, এখানে না বোঝার কিছু নেই। খুব সহজ একটা Tense. এই টেন্সটা কিন্তু প্রায় প্রায় বার আসে। ভবিষ্যতের কোনো কাজ করতে হলে, বলতে হলে তোমাকে এটা এই টেন্সেই বলতে হবে বা লিখতে হবে এবং বুঝতে হবে। তাই আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে যাতে করে আমি এরকম ভিডিও তোমাদের কাছে আনতে পারি।